হ্যালো বন্ধুরা, আমি আরেকটা রেসিপি নিয়ে আসলাম। এই যে দেখো, পটলগুলোকে সুন্দর করে ধুয়ে ছিলে এবার গ্রেট করে নিব। তো গ্রেট করা হয়ে গেলে এটাতে একটু চালের গুঁড়ো আর ডাল বাটা করে রেখেছি, ওটাকে দিয়ে ভালো করে মিক্সড করব। তো এদিকে মশলাটা বেটে রেখেছি, আর এদিকে দেখো চাল ডাল ভিজিয়ে রেখেছি, এটাকে এখন গ্রেট করে নিব। গ্রেট করে নিয়ে পটলের কুড়িয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে এখন মাখবো। তো দিলাম নুন আর হলুদ দিব, দিয়ে ভালো করে মিক্সড করব। মিক্সড করে ছোট ছোট করে বড়া করে রেসিপি করব। তো অনেকেই পটল খায় না, কিন্তু আমাদের বাড়িতে আমরা তিনজন পটল খাই, তাছাড়া কেউ খায় না। কিন্তু এই রেসিপিটা করে আমি সবাইকে এই তরকারিটা খেয়ে খাইয়েছি। এবার দেখো তোমরাও খাওয়াবে এরকম করে। তো দেখো ছোট ছোট করে এখন বড়া বানাবো, তেলের মধ্যে দিব আর লাল লাল করে তুলে নেব। তো এটা শুধু আলু দিয়ে করব আমি, ঘি গরম মশলা দিয়ে, যেহেতু নিরামিষ তাই নিরামিষের মতন করব। তোমরাও করবে নিরামিষে, দেখবে খুব ভালো লাগে খেতে। এই যে দেখো আমার বড়াগুলো হয়ে এসছে, এবার তুলে নিব। লাল লাল করে নিয়েছি, এই যে তুলে নিয়েছি। এবার ওই তেলেই আমি দিয়ে দেব জিরা, তেজপাতা, ফোড়ন দিয়ে এখন মশলাটা দিয়ে দেব। তো মশলাটাকে ভালো করে কষিয়ে তারপর আলু সেদ্ধ করা দিব। তো সেদ্ধ আলু করে রেখেছি, এই যে দিয়ে দিলাম। আলুগুলোকে কাটিনি, হাত দিয়ে একটু চটকে নিয়েছি। এটা কষানো হয়ে গেলে আন্দাজ মতন ঝোল দিয়ে দিব। আর তোমরা তো জানোই বড়ার তরকারিতে বেশি করে ঝোল রাখতে হয়, যেহেতু বড়াগুলো সব চুষে নেয়, পরে শুকনা হয়ে যায়, সেজন্য আমি ঝোলটা একটু বেশি রাখবো। তো ঝোলটা আমার ফুটা হয়ে গেছে। তো এবার আমি বড়াগুলো দিয়ে দেব। বড়া দিয়ে নামানোর আগে একটু গরম মশলা আর ঘি দিয়ে দেব। আমি এরকমই গা মাখা গা মাখা রাখবো। এই যে পাত্রে একটা ঢেলে নিলাম। দেখো আমার বড়ার তরকারিটা কেমন হয়েছে, লাইক কমেন্ট করো, ভালো লাগলে নেক্সটে আবার নিয়ে আসবো video. টাটা।